আমরা জানি পাওয়ার বাটন প্রেস করার পরে কয়টা রোগ আসবে?
চারটা।
চারটা। কি কি?
হ্যাং লোগো, লিকেজ, তারপর হচ্ছে লো রিডিং।
যে কোনো একটা আসতে পারে। যেমন আমি এটা টেস্ট করলাম, হ্যাং লোগো আসলো, লিকেজও আসতে পারতো, ওভার রিডিংয়ে আসতে পারতো, লো রিডিংও তাহলে পাওয়ার বাটন প্রেস করার পরে আমাদের চারটা রোগ আসছে।
লো রিডিং আসতে পারতো।
এক হচ্ছে লিকেজ আসতে পারে, হ্যাং লোগো আসতে পারে, ওভার রিডিং আসতে পারে, লো রিডিং আসতে পারে। আর ডেট আমরা জানি কি, পাওয়ার বাটন প্রেস করার আগেও জিরো, পাওয়ার প্রেস করার পরেও জিরো। তাহলে এখন আমরা দেখি যে ব্যাটারি ছাড়া ফোন কিভাবে ওপেন করা যায়, নাকি?
জি স্যার।
কারণ ব্যাটারি ছাড়া ফোন ওপেন করতে হলে যে আমাদের এইটা হচ্ছে ব্যাটারি কানেক্টর, এটা হচ্ছে মাদারবোর্ডের ব্যাটারি এখানেও নেগেটিভ আছে, পজিটিভ আছে, কারণ এখানে তো আমাদের ব্যাটারিটা কানেক্ট হয়, তাই না?
কানেক্টর।
তাহলে এখানে অবশ্যই নেগেটিভ আছে, অবশ্যই পজিটিভ আছে, তাই না? তাহলে আমরা নেগেটিভে নেগেটিভে, পজিটিভে পজিটিভে কানেকশন দিব। আমরা নেগেটিভ পজিটিভে আমরা এখন হয়তো বা একটু আমাদের কয়দিন আসা হচ্ছে? 6 দিন।
6 দিন।
আমরা নেগেটিভ পজিটিভ আমরা চিনবো। আমি এখন দেখাচ্ছি কি পাওয়ার সাপ্লাই ক্লাস। কোন ক্লাস?
Power supply.
তাহলে এখন আমি নেগেটিভ পজিটিভে কানেকশন দিয়ে আমি কোন রিডিংটা এখানে টানে এটা আমরা দেখব, ঠিক আছে? তাহলে আমরা নেগেটিভ একটা কানেকশন দিলাম। আমরা জানি পুরো মাদারবোর্ড কি?
নেগেটিভ।
পুরো মাদারবোর্ড নেগেটিভ। তাহলে আমরা এখানে যে কোনো এক জায়গায় নেগেটিভ কানেকশন দিতে পারি, নাকি? আচ্ছা, তাহলে নেগেটিভ কানেকশন আমরা দিয়ে দিলাম। আচ্ছা, তাহলে আমরা এই ব্যাটারি কানেক্টরে আমাদের পজিটিভ লাইনটা দিলাম। আচ্ছা, এখানে কোনো রিডিং শো করে?
না।
যদি এখানে কোনো রিডিং শো করতো তাহলে এইটা হচ্ছে অটো রিডিং।
Auto reading.
দেখেন আমি কিন্তু কিচ্ছু করি নাই, আমি জাস্ট শুধু নেগেটিভে নেগেটিভ কানেকশন দিয়েছি, পজিটিভে পজিটিভ কানেকশন দিয়েছি।
পজিটিভ
এখন কানেকশন দেওয়ার পরে যদি আমার এখানে কোনো অ্যাম্পিয়ার শো করে, এটা হচ্ছে অটো রিডিং শর্ট, মানে অটোমেটিকলি আসছে, আমার কোনো কিছু করা লাগতেছে না। তার মানে অটো রিডিং শর্ট আসলে আমরা জানি হাফ শর্ট আসতে পারে,
ফুল শর্ট
কারণ হাফ শর্ট কি ফুল শর্ট কি এটা আমাদেরকে বুঝতে হবে, তাই না? আচ্ছা, এখন দেখেন আমি এই দুইটা প্রব এক করে দিলাম, কি রিডিং দেখা এখানে? আমি যেটা সেট করছি ওইটাই দেখাচ্ছে না? তাহলে এটা হচ্ছে আমার ফুল শর্ট। দেখেন ফুল শর্টের জন্য আমাদের কিন্তু এখানে একটা চিহ্ন আছে, কি আছে? এই যে রেড একটা এলইডি লাইট জ্বলতেছে, দেখছেন? তো এটা যখন আমার জ্বলবে বা এখানে আমার অ্যাম্পিয়ার, এক কথায় 1 অ্যাম্পিয়ার ফুল শর্ট কি বেশি অ্যাম্পিয়ার, সর্বোচ্চ অ্যাম্পিয়ার ফুল, ঠিক আছে?
সর্বোচ্চ,
তো এটা আমাদের কি ফুল শর্ট। আচ্ছা, হাফ মানে কাকে বলে? এই ফুলের কম, ফুল মানে কি সর্বোচ্চ বেশি, তার অর্ধেক নাকি বা তার থেকেও কম, এটাকে কি বলা হয়?
Half short.
Half short বলা হয়। তাহলে এখন দেখেন আমাদের এখানে কানেকশন দেওয়ার সঙ্গে সঙ্গে যদি এমন রিডিং আসে যেটা আমরা সেট করছি সেটাই আসতেছে, তার মানে এটা কি?
Full short.
ঠিক আছে? তারপরে আমরা কানেকশন দেওয়ার পরে যদি রিডিং যদি আসে কম, যেমন ধরেন এখানে রিডিং আসতেছে, এখন তো আসতেছে না, আমি উদাহরণ দিয়ে বলি, রিডিং আসতেছে এখানে 0.5, 0.6, এখানে তো 0 আছে, 0.06, 0.05, 0.08 বা 0.50, 0.40 এরকম যদি রিডিং আসে তাহলে এটা কি short?
জি স্যার। জি স্যার। Half short.
ঠিক আছে? তো হাফ শর্টের ক্ষেত্রে আমাদের রিডিংটা কি থাকবে? কম থাকবে। ফুল শর্টের ক্ষেত্রে আমাদের রিডিংটা কি থাকবে? বেশি থাকবে। আর এই হাফ শর্ট এবং ফুল শর্টকে আমরা কি বলে থাকি?
Auto reading short.
Very good, auto reading short. তাহলে অটো রিডিং শর্ট বুঝছেন? আচ্ছা, আমরা আরো আরো আমরা আপনাদেরকে বোঝাবো, সমস্যা নাই। তো এখন দেখেন, এখন যেহেতু আমার এখানে কোনো রিডিং আসে নাই, তাহলে আমাদেরকে কি করতে হবে এখন?
পাওয়ার বাটন প্রেস
Very কি করতে হবে?
করতে হবে।
Power button press করতে হবে।
পাওয়ার বাটন প্রেস করতে হবে। যেহেতু আমার রিডিং আসতেছে না, আমার শর্ট নাই ফোনের ভিতরে, কি নাই?
শর্ট নাই।
মানে ফোনে যদি শর্ট থাকতো, দেখেন আমি কিন্তু নেগেটিভ পজিটিভ শর্ট করার পরে আমাদের এখানে অ্যাম্পিয়ার নিচ্ছে, তার মানে ফোনের ভিতরে নেগেটিভ পজিটিভ লাইন আছে, আছে কি না?
আছে।
যদি ওই লাইন যদি শর্ট থাকতো তাহলে কিন্তু আমাদের এখানে অটো রিডিং দেখাতো। যেহেতু শর্ট নাই সেহেতু অটো রিডিং দেখাচ্ছে এখন আমরা তাহলে করতে পারি কি, পাওয়ার বাটন প্রেস করতে পারি, মানে ফোনটাকে অন করার চেষ্টা করতে পারি।
না।
আমরা কিছুক্ষণ আগে করছি যে ব্যাটারিকে চার্জ করা, ব্যাটারি ছাড়া ফোন তাহলে এখন আমরা ফোনটা ওপেন করতে যাই, ঠিক আছে?
ওপেন করা।
তাহলে এটা হচ্ছে পাওয়ার বাটন, পাওয়ার বাটন আমরা প্রেস করি।
16।
দেখেন এখানে রিডিং উঠছে কত?
17।
আচ্ছা, আমরা একটু দেখি, 5 সেকেন্ড দেখি নাকি। 17। আচ্ছা, 17 ওঠার পরে আর নামে উঠে তাহলে এটা কি লোগো?
না। Hang logo.
কি logo?
Hang logo.
Hang logo. মানে এটা হ্যাং, মানে হ্যাং হয়ে আছে, এক কথায় উঠছেও না, কমছেও না, বাড়তেছেও না।
হ্যাং হয়ে গেছে।
তাহলে এটা কি logo?
Hang logo.
Hang logo. এই যে আপনারা বুঝতে পারতেছেন। তো এই হ্যাং লোগো আসলে আমাদের কি সলিউশন আমরা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে? তো এখন দেখেন, তাহলে হ্যাং লোগো আমরা পাইছি, পাইছি না?
জি স্যার।
মিল আছে?
জি, মিল আছে।
আচ্ছা।